রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে অনেকে আমাদেরকে নক করতেছেন যে ভাই আমাদের ডিমের প্রোডাকশনগুলো কমে যাচ্ছে। তো ডিমের প্রোডাকশনগুলো কেন কমে যাচ্ছে, এর কারণ কি, এর নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কাছে 30 দিন বয়সের অরিজিনাল জাপানিজ এবং হাইব্রিড বোম্বাই উভয় জাতের পাখি আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে 30 দিন বয়সের কোয়েল পাখি নিতে চান, ইনশাআল্লাহ চাইলে 30 দিন বয়সের কোয়েল পাখি নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখিগুলো, এই সমস্ত কোয়েল পাখিগুলো বিশেষ প্রক্রিয়ায় তৈরি এবং খামার করার জন্য খুবই উপযোগী এবং প্রত্যেকটা পাখি রুষ্টপুষ্ট এবং সুস্থ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনের ভিডিও শেষে আমরা ফুল ডিটেলস দিয়ে দিব, আর স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে খামারে এসে নিজের হাতে বাছাই করে এই গ্রেডের আপনার পাখিগুলো নিতে পারেন। তো আপনারা যা আমাদের কাছে জানতে চাইতেছেন যে এই শীতের মৌসুমে কেন পাখির ডিমের প্রোডাকশন কমে যায়, শীতের সময়টিতে আমরা অনেকেই আছি যারা কোয়েল পাখি ঠিকমতো যত্ন নিতে পারি না, যার কারণে এই শীতের মৌসুমগুলোতে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যায়। এর মূল কারণ হলো পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা না থাকা, অর্থাৎ অপর্যাপ্ত পরিমাণ তাপমাত্রার কারণে কোয়েল পাখিগুলো শীতে জিম ধরে বসে থাকে, প্রয়োজন মাফিক খাবার না খায় এবং পানীয় পান করে না। প্রয়োজন পরিমাণ খাবার এবং পানি পান না করার কারণে পাখিগুলো দিন দিন দুর্বল হয়ে যায় এবং এই দুর্বলতা থেকেই পাখিগুলো ডিম পাড়া বন্ধ হয়ে যায় এবং ডিমের প্রোডাকশন কমে যায়। এছাড়াও আমরা বিজ্ঞান বলে কোয়েল পাখির ডিম উৎপাদিত হয় আলো থেকে। পর্যাপ্ত পরিমাণ আলো না থাকার কারণেও ডিমের প্রোডাকশন কমে যায়। শীতের দিন যেহেতু রাত্র বড় হয়, দিনগুলো ছোট হয়, তাই পর্যাপ্ত পরিমাণ আলো থাকে না। এজন্য আপনার খামারে 14 ঘন্টা, 13 থেকে 14 ঘন্টা পর্যন্ত আলো নিশ্চিত করতে হবে। যদি আপনি 14 ঘন্টা পর্যন্ত আলো নিশ্চিত করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার প্রোডাকশন আবার ফিরে আসবে এবং ফুললি প্রোডাকশন আপনি পেতে থাকবেন। এছাড়াও তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে যেন পাখিগুলো সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সবসময় যেন পাখিগুলো ইজিলি ভাবে গরমের মৌসুমে যেভাবে খাবার খেত শীতের মৌসুমেও ওইভাবে খাবার খায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এর পাশাপাশি আপনাকে তিনটে ওষুধ চালাতে হবে। একটা হলো রেনাসল AD3। Renasol AD3 ব্যবহার করার কারণে কোয়েল পাখির শরীরগুলো আপনার গরম থাকবে এবং এই পাখিগুলো জীবাণু ভাব থেকে দূরে থাকবে এবং রুষ্টপুষ্ট থাকবে, তাহলে আপনার পাখিগুলো ডিম দিতে পারবে। এর সাথে প্লাস করতে হবে ইসেল এবং ক্যালপ্লেক্স। ইসেল এবং ক্যালপ্লেক্স আপনার পাখিগুলোকে আবারও দ্রুত গতিতে ডিমের প্রোডাকশনে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা ইসেল এবং ক্যালপ্লেক্স এবং রেনাসল AD3 এই তিনটে ওষুধ ব্যবহার করলে ইনশাআল্লাহ পুনরায় আপনাদের ডিমের প্রোডাকশন ফিরে আসবে। আর এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ইসেল প্রতি 1 লিটার পানিতে 1 মিলি, ক্যালপ্লেক্স প্রতি 1 লিটার পানিতে 2 মিলি এবং রেনাসল AD3 প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিতে হবে। এটা চলবে 5 দিন, 5 দিন পর 15 দিন পর আবার 5 দিন, এভাবে যদি চালাইতে থাকেন ইনশাআল্লাহ আপনাদের পাখিগুলো পুনরায় সুস্থ থাকবে, সবল থাকবে এবং ডিম আসবে এবং ফুললি প্রোডাকশন পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে চান, এদিকে একটু দেখাও, আমাদের কাছ থেকে যারা কোয়েল পাখি নিতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নারায়ণগঞ্জ 2500। আর আমাদের ফোন নাম্বার হলো 01623690243। আমাদের কাছ থেকে পাখি নেওয়ার কয়েকটা সুবিধা পাবেন। লাইফ টাইম পর্যন্ত আপনি পরামর্শ পাবেন, ফুললি পরামর্শ পাবেন লাইফ টাইম পর্যন্ত। প্লাস আমাদের পাখিগুলো দক্ষ খামার দ্বারা তৈরি করা হয়, উৎপাদন করা হয়, যার ফলে আপনার পাখিগুলো রোগমুক্ত হয়, রুষ্টপুষ্ট হয় এবং বোর্ডিং এর সময় এটা পর্যাপ্ত পরিমাণ যত্ন নেওয়া হয়। যাদের বোর্ডিং ভালো হবে, একথা মাথায় রাখবেন, বোর্ডিং যেখানে ভালো হবে সেখানে আপনার লাইফ টাইম পর্যন্ত ডিমের প্রোডাকশন ভালো আসবে। তো আমাদের যেহেতু দক্ষ খামারি দ্বারা পাখিগুলো নিয়ন্ত্রণ করা হয়, সেজন্য আমরা আশা রাখি আমাদের পাখিগুলো নিলে আপনারা কখনোই ঠকবেন না। আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা ফুললি প্রোডাকশন পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01623690243, চলে আসুন আমাদের ঠিকানায়। আজ এখানে শেষ করছি। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদেরকে হালাল রিজিকের সহিত চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।